আগে একটু খন্দকার শেষ করি, আগে একটু খন্দকার শেষ করি।
আচ্ছা ওকে।
হ্যাঁ,
আচ্ছা, খন্দকারে আপনার আজকে প্রথম কি কিনেছেন?
আমি তো মাত্র ঢুকলাম, আমি কিনবো কিভাবে?
খন্দকার নিয়ে প্রশ্ন
আচ্ছা দিঘি,
যেহেতু যেহেতু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, must be কিছু না কিছু নিয়ে যাবো। আর আমার চোখ যাচ্ছে বারবার ওই যে নর্থ ফেসের ওই জ্যাকেটটার দিকে, কারণ নেক্সট ডে ইউএসএ গেলে আমি শিওর এটা পরে বড় কিছু করব।
হ্যাঁ তুই
আচ্ছা দিঘি, আপনার কাছে কোশ্চেন হচ্ছে এই যে,
তাহলে আমাকে দিবেন আর আপনি নগদ টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন।
ওই যে রাজন মারতেছে।
অবশ্যই নগদ টাকা দিয়ে কিনবো। সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টের পর ওটা গিফটই হয়ে যায় আসলে।
আচ্ছা দিঘি, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে আপনারা যারা মানে স্টাররা আছেন, আপনারা অনেক শোরুমে যান, যেটার সুতা খারাপ থাকে বা মানে খারাপ থাকে প্রোডাক্ট, সেটাকেও ভালো বলে অনেকেই, আবার যেটা ভালো সেটাকেও ভালো বলে। এটা কি আপনাদেরকে টাকা দিয়ে আনে বা এই ধরনের যে গিফট করে এই জন্য আপনারা বলেন, নাকি আসলে প্রোডাক্টগুলো ভালো? আপনারা যেখানে যান সেটাকে ভালো বলেন কেন? এটা একটু ব্যাপারে যদি বলতেন।
ভাইয়াকে আজকে অনেক রোজা ধরেছিল আমার মনে হচ্ছে প্রথম থেকে।
হান্ড্রেড পার্সেন্ট
খুব আপনি ইফতার ঠিক মতো করেছেন?
না, আপনাদের জন্য করতে পারি না, কারণ সাতটার দিকে সাতটার দিকে সময় দিলে আপনারা আসছেন নয়টার দিকে।
এই জন্য এই জন্যই।
না, একদমই না। আমার বলা ছিল আটটা থেকে সাড়ে আটটা, আপনি এটা ভুল বলবেন না। আপনারা যদি সাতটায় আসেন, আমরা তো আমরা তো আপনাদের ডিক্লেয়ার দেই নাই যে আমরা সাড়ে সাতটা থেকে পৌনে নয়টা।
হ্যাঁ এ কি?
সাতটা বাজে ইনভাইটেশন কার্ডে সাতটা।
আমরা বলছি আটটা সাড়ে আটটা। এইটা আমাদের আর্টিস্টদের উপর আপনি ব্লেম দিতে পারেন না, কারণ কি আপনার এই কথা বললে এটা আবার নেগেটিভ হয়ে যাবে, তাই না?
ওকে দিলাম না, আমার অ্যান্সারটা না, না, আমরা আমরা অ্যান্সারটা জানতে চাই।
আর আজকে আমরা আসছি খন্দকারে, খন্দকার নিয়ে কথা বলবো, কারো পার্সোনাল বিষয়ে কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি যে প্রশ্নটা করলেন যে আমরা ভালো মন্দ কথা বলি, দেখেন না, আমাদের নিয়ে আসছে বলে আমরা তা না, আমরা আমাদের ভালো মন্দ আমরা যখন দেখি তখন কিন্তু আমরা বলি।
ওকে ওকে, দিঘির কাছে যাই দাদা।
আমরা বাজারে গেলে মাছ কিন্তু সব মাছ কিন্তু ভালো হয় না, ঠিক আছে
দাদা, আমাদের এটা কি দিঘি আপু বলতে পারবে? এই কথাটা একটু দিঘি আপুর মুখ থেকে শুনতে চাই।
বল দাদা, দেন বলবে।
না? এই
আচ্ছা হ্যাঁ, হাতের সবকটা আঙ্গুল সমান হয় না, একটা মানুষ কখনো পারফেক্টও হয় না।
জি
দশটা জামা একশোটা জামা বানালে একটা ডিফেক্ট হতেই পারে। ওই ডিফেক্টটা হয়তো বা আপনার চোখেই পড়েছিল এই জন্য বলছেন, কিন্তু আমার চোখে পড়লেও আমি অবশ্যই বলবো, কিন্তু আমার হাতে এখন ওরকম পড়েনি, এই জন্য হয়তো আমি জানি না। বাট আমি আজ পর্যন্ত যতগুলো ওপেন করেছি কিংবা যতগুলো শপে আমি গিয়েছি, সবারই কম বেশি আমার এরকম জামা পরা হয়েছে। এবং ইন ফিউচার খন্দকার তো আমি এখন পর্যন্ত পারছি না, আমার বাবা ভাইয়া যেটা বলেছে তারা পড়বে, তাদের থেকে রিভিউ নিয়ে আমি আপনাকে দিব যে খারাপ পেয়েছে কিনা।
আচ্ছা, ডিসকাউন্টের ব্যাপারে একটা কোশ্চেন আমি বলি, যে অনেকে প্রোডাক্টের দাম বাড়িয়ে পরবর্তীতে ডিসকাউন্ট দিয়ে দেয়, এই ব্যাপারে আপনি কি বলবেন? খন্দকার কেন অন্যতম?
এটা তো আমার শপ না ভাই, এটা কারা করে আমি এটাও জানি না। সো এই এরকম যে একটা পলিসি আছে এটাও আমি জানি না, কারণ আমি তো কোনো শপই কোনোদিন চালাইনি, তাই না? সো আপনি খন্দকার নিয়ে কোনো প্রশ্ন থাকলে বলেন, কিংবা সিনেমা নিয়ে।
মানে ওরা কেন অন্যতম, কেন অন্যতম, তারা কি এই কাজটা করে কিনা, এটা একটু বলেন।
আচ্ছা হয়েছে ভাই, ওকে।
আপু, আসলে খন্দকারের এমন কি বিশেষত্ব আছে যার কারণে আপনারা উদ্বোধনে এলেন?
সাজ্জাদ
এমন কি বিশেষত্ব আছে এটা তো অবশ্যই জানেন।
ওই যে ওই যে জ্যাকেটের কথা বলেছি প্রথমে, যে আমি নর্থ ফেসের কিছু জ্যাকেট দেখতে পাচ্ছি, যেটা পরে ইনশাআল্লাহ পরের বার ইউএসএ তে বরফে দেখবেন, প্রথমেই বলেছিলাম।
দাঁড়া দাঁড়া সাজ্জাদ দাঁড়া, আমি করি সাজ্জাদ।
আপনার কাছে কাপড়ের গুণগত মানটা কেমন লেগেছে এটা একটু যদি জানাতেন।
আচ্ছা
ওই যে নিয়ে যাব, বাবাকে পড়াবো, বাবা ধরে
তো দেখাই নাই।
আচ্ছা, আমরা আমরা
বলবে, বাট আমার মনে হয় যথেষ্ট পরিমাণ ভালো।
দাদা দাদা একটু, দাদা একটু। আচ্ছা, দিঘির কাছে আর একটা প্রশ্ন। আপনা আপনাদেরকে দর্শকরা আপনাদেরকে আয়না স্বরূপ দেখে, তো আপনাদের দেখা দেখিতে এই শোরুমে আপনার দর্শকরা কিনতে আসবে, তো এখানে এসে দর্শকরা যদি প্রতারিত হয় এর দায়ভার আপনার উপর বা আপনাদের উপরে বর্তায় কিনা একটু বলবেন।
একদমই না, একদমই না। এই বিষয়ে আমি বলবো যে একদম
জি।
দাদা আপনি বলবেন না, দাদা
আমরা আমরা একদম আমরা সব জিনিস জানি।
দাদা, দাদা চুপ করো না।
দাদা আমাদের দিঘি কি কথা বলতে পারে না?
আগে প্রতারিত হোক তারপরে বলি। আমার মনে হয় আপনাদের সবারই রোজা ধরেছিল কম বেশি আজকে।
আপু।